হ কি হল যাও বার একজন আদে বেজে মারি মুজিতে ভাঙ্গেনে গেছে সালগা হি মারি আমর গুরি নেছি বাপ রে বাপ এই মারি গুরি আনছ শুরু তুই পুরান গাবর বিন্দা রসুত ক্যা আমার না কত নতুন নতুন গাবর আছে এনা বিন্দা আরছ না কেরারি ফুল

はい、この先でお帰りして、ハンメイトゲ、大学会をやるべき、 না আর <laughs> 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 <laughs>

কাকা তুমি টেনশন করো কে আমরা দুজনে কুবের আছি ও মনজুর কো তুমি খালি আমার বুদ্ধি মত চলবা কাম রাত ভর খারাপ হয় না কিন্তু ডর করে যে হে তুমি ডরো কে আমার বুদ্ধি কাম কইরা কোন আমি কি ধরে পড়ছিলাম তা অবশ্য বরি না তোর বুদ্ধি প্রায় ভাগ বুদ্ধি তোর কামই লাগছে নজাই আরেকটা চান্স করে দেই গা হ্যাঁ তুমি কুসুম করে তাড়াতাড়ি বাইরে গা আমি ওই বাইরে থাকি হ্যাঁ তুমি দেরি করে না বাড়ি গেলে যাও হ্যাঁ আজকে তিন দিন ধরে ঘোষণা করে দিছি আমার বোর মালাটা যদি কেউ পায় তাহলে দশ টাকা পুরস্কার দিব মানুষের খবর আর দিব কি দু এক হাজার কবিরা চাইফো তা খবর নাই ভাই কি করতেছেন

সেদিনকে আমরা বাড়ি চালানি দিয়া একজনের মোষ বের করে দিছি যা বার একজনের আদে বেগে মারি নদীতে ভাঙে নাই গেছল গা হি মারি আমরা ঘুরে নিছি বাপ রে বাপ এ মারি ঘুরে আনছো তোমরা তো দেখি ডেনজার কবিরাস আচ্ছা যাও তোমার বউয়ের মালাটা কেন নিছি হাসে কথা বলছেন কি করে দেখো সে মালা কেন নিছে আমি যদি কই হতাম তাহলে কি আর তুমি গনাগাল কবিরাজের দরকার হইতো না গো আরই বল তোমার ওই দেখো নাই তোমার জারে জারে সন্দেহ তা কথা তুমি কয়জন মানুষটা বেশি হয় ও বানেরা নাম তাও ডাক দি ها যা তাড়াতাড়ি না কাকা কি মুনয় কামডা সাকসেস হব কি কামডা তো 100% সাকসেস হবো কাম কর তুই লব আয়

তার পেট এরম ফুলা ফুলছে আর দুই দিন পাছনা নাই আর ওই পেট ফুলা রে চিকিৎসা করতেছি ভালো হবে না নাই আমরা ফারস্টে খুদ পরা দেমু যদি খুদ পরা কাম না দেয় তারপরে যাব বাড়ি চালান আর খুদ পরা যদি সুরে একবার খায় পেট ফুলে মরার তো 100% শিওর আর খুদ পরা আমরা আজকে দিব না খুদ পরা দেমু সামনে শনিবার আর মনে রাখো আজকে নেশি রাইতে আমরা বারেবু বারেবু হ্যাঁ সবকিছু ঠিক করুন আরে বল কাম করছিস আর বউর বিষয়ে কিছু জিগে কাগজ লিখে নিয়ে যাই আচ্ছা তোমার ভয়ের নাম কি আমার ভয়ের নাম কদবনু বেগম জালাতন বয়স কত আর আগে কয়বার বিয়ে}|\ বয়স হলো 26 আর আগে মাত্র দুইবার বিয়ে হইছিল ও তাহলে সে গানন বউ বিয়ে করেছিল না গো দুইবার আমিতি বিয়ে করেছিলাম বউটা থামম দর্জাল বুঝছ এ দর্জাল দেখে দুইবার ছাড়ান দিছিলাম পরে আবার mohabbat লাগে সেই হিসাবে আবার বিয়ে করি ও তুমি তো তুই সামুরকি রাশের মানুষ बस के जाए गे सुने बारे निया खुद पर जन के जादी मु दिउनी ठीक है जाओ आ रन ने सुने बारे मिस करन ने जानी अच्छा भाई अन्य होते जे पेट फुला रोगी डे आसे ओडे की देख पर जन जेबो हाँ ना जान जेबो जान जेबो ना के तुम दिसन पर जायो अरे मन न जा देरी हां ना आ तू रे सबे जाओगा सुने बारे डाक देरे सबे

তে কোমরেজ ভাই গোহার কথা হেন তো রাখতেছ না কে এ কইতে কইতে না হে বর্ষে বুন ভাই আরන්නේ রাইতা তো দেরি করলেন কে আম বাপছে আস কব নাই ফানি নে কি কও হাম না আম কা

अच्छा सर तुम्हारे नाम तो हमने ना बोला तुम्हारे बुस्तु ने तुम पावल लगा साल बुस्तु ने पावल दिसी तेरे लामे को फीस टाइम दे दो अच्छा तो ले फोन पे पोस्ट दिले क्यों ना है नाम बता दे जाएँ ए नंबर बता दो ठीक है सर दिता सी ये जो पोस्ट कैसे का ठीक है सर बता लाएँ हाँ हाँ अहून मैं लाऊँ